আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, দিদিভাই দাদাভাইরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে আমি একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো যেহেতু লং ভিডিও তো দিতে হয়, তো কীভাবে লং ভিডিও দিব এরকম কোনো বিষয় খুঁজে পাচ্ছিলাম না। তো আমার নিজের লাউ ক্ষেত, যেটাকে আমরা অনেকে কদু বলি বা যাই বলি, তো এটা আমার নিজের একটা পরিচর্যার মাধ্যমে আমি এটা এই ফসল তৈরি করেছি। তো আপনাদেরকে সেই ফসলটা দেখাচ্ছি আর কিছু কথা বলতেছি। তো আসলে ভিডিও তো তৈরি করতে হবে সেই উদ্দেশ্যে আর কি। তো যাই হোক, একটা কথা বলি আর কি। সরলতার ভিতরেই সৌন্দর্য নিহত রয়েছে। সরলতার তুমি খুঁজে পাবে চরম সুখ, যা অন্য কোথাও নেই। জীবন তো সর্বদাই সরল, তবে আমরা একে সব সময় জটিল বানানোর পিছনে ছুটতে থাকি। জীবনের সবচাইতে কঠিন কাজ হলো সরলভাবে জীবনযাপন করা। সরল জীবনযাপন করার মানেই এই হলো যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে দূরে ঠেলে দিয়ে প্রয়োজনীয় জিনিসগুলোকে অগ্রাধিকার দেওয়া। কিছু মানুষ সর্বদাই সরলকে জটিল বানানোর পিছনে লেগে পড়ে। আপনি সেই মানুষটি হন আপনি সেই মানুষটি হন যে জটিলকে সরল বানাতে ভালোবাসে। একজন মানুষের সরলতা প্রকাশ পায় তার প্রকৃত মনুষ্যত্বের ভিতরে। সরলতাই জীবন সহজ করে তোলে। আসলে আমরা যেই সরলতাভাবে আমরা কাজ করি, মাঝে মধ্যে কিছু বন্ধুদেরকে এত সুন্দর সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করি, কিন্তু সেই কমেন্টের যখন রিপ্লাই না পাই তখন কিন্তু সেই কমেন্টের কোনো মূল্য বা এরকম কি বলে মনে ওরকম প্রশান্তি ভাব আসে না। আমি একটা লোককে দাওয়াত করলাম, কিন্তু সেই লোকটি যদি আমার দাওয়াতের সাড়া না দেয়, তাহলে বলেন তার কাছে কি আর যেতে ভালো লাগে আপনার? ধরেন আমি আপনার বাড়িতে গেলাম, ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন কি না, আপনি আমার বাড়িতে আসলেন, হ্যাঁ, কিন্তু আমি যদি আপনাকে ঠিকমতো আপ্যায়ন না করি, অর্থাৎ আমার সাধ্য অনুযায়ী তো আমার চেষ্টা করতে হবে না ভাই। তো এরকম কিছু লোক আছে যাদের কমেন্ট অনেকগুলা করার পরেও কিন্তু তাদের কমেন্টের রিপ্লাই আমরা পাই না। তো তাদের কাছ থেকে আসলে এটা আশা করি না আমরা। হ্যাঁ, আপনি সবগুলা দিতে না পারেন, যেটা আপনার চোখের সামনে আসে কিছুটা হলো হ্যাঁ কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আবার এমনও কিছু মানুষ আছে যে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেয়, হ্যাঁ, তারা তারা আবার কি বেশি প্রয়োজনীয়তা ছাড়াও কোনো কিছু করা ঠিক না, এটাও দেখতে হবে। তো আমার দেখা গেলো একশো দুইশো পাঁচশো কমেন্ট আসতেছে, তো সেখানে তো আর সবগুলা দেওয়া সম্ভব না। অন্তত দুই চার পাঁচ মিনিট হ্যাঁ ভিডিওটা বা পোস্টটা আপডেট করার পরে যে কমেন্টগুলো আসবে সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একই কমেন্ট বারবার করব না, আমরা চেষ্টা করব নতুন নতুনভাবে নতুন নতুন কিছু কথা বলার জন্য। সেটা ভিডিও দেখার উপরে ভিত্তি করে হতে পারে, অথবা আপনি এমন একটা কথা বললেন যে কথাটার মাধ্যমে সে কিছু বোঝার চেষ্টা করলো বা সে কিছু শিখতে পারলো, বা কিছু পরামর্শ দিলেন যে ভাই এই ধরনের ভিডিও করবেন বা এই কাজ করবেন, অর্থাৎ বা এই কাজটা করলে আপনার ভালো হতো, এইভাবে চেষ্টা করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবেন।